শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আমরা শ্রী চৈতন্য লীলা শ্রবণ করব। আজ পড়ব শ্রী চৈতন্য চরিতামৃত থেকে পাঠ করে শ্রবণ করব মহাপ্রভুর আবির্ভাবের কারণ। পরবর্তীতে মহাপ্রভু লীলা আমরা শ্রবণ করব। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিতৌ গৌড়োদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমোনুদৌ আজানুলম্বিত ভুজৌ কনকাবদাতৌ সংকীর্তনৈকপিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্মপালৌ বন্দে জগৎপ্রিয়ৌ প্রিয়করৌ করুণাবতারৌ। আনন্দলীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচ্ছবিসুন্দরায় তস্মাৎ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ সহোদিতৌ গৌড়োদয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমোনুদৌ। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরত্বিষে নমঃ। তো শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ভগবান তো সকলেই এখন কলিযুগে শ্রীল প্রভুপাদ বলছেন, কৃষ্ণ গীতাতে বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচি। তো কৃষ্ণ শরণাগতির শিক্ষা আমাদের দিয়ে গেছেন, কিন্তু কৃষ্ণ এখানে দেখাচ্ছেন কিভাবে শরণাগত হতে হয়। তাই তিনি ভগবান রূপে আসেননি, ভক্ত রূপে এসেছেন। কিন্তু ভগবান যখন আসেন, ভক্তর কাছে তিনি লুকিয়ে রাখতে পারেন না নিজেকে, ভক্তরা ঠিক তার পরিচয় ধরে ফেলে। তো আদিলীলার তৃতীয় পরিচ্ছেদে ভগবানের আবির্ভাবের কারণ বলা হচ্ছে, অনর্পিত চরিং চিরাত করুণয়া অবতীর্ণ কলৌ সমর্পয়িতুম উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম হরি পুরট সুন্দর দূতি কদম্ব সন্দীপিত সর্দা হৃদয়ন্দরে স্ফুরতু বসচি নন্দন। তো শ্রী চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বলা হচ্ছে যে তিনি হচ্ছেন একটা জিনিস দিতে এসছেন, যে জিনিসটি তিনি ভগবান যতবার এসছেন, চব্বিশ অবতার এসছেন, এছাড়াও মূল দশ অবতার বলা হয়।
মৎস্য, কূর্ম, বারাহ, নৃসিংহ, বামন, রাম, পরশুরাম, বলরাম, বুদ্ধ, কল্কি। তো চৈতন্য মহাপ্রভু যেহেতু যুগাবতারকে রূপে আসেন না, তিনি এখানে প্রচ্ছন্নভাবে এসছেন, তাই লিস্টের নাম তার রাখা হয়নি। কিন্তু আমাদের বুঝতে হবে তিনি এসছেন একটি দুর্লভ জিনিস দিতে যা পূর্বে দেওয়া হয়নি। পূর্বে দেওয়া হয়নি মানে পূর্ব অবতারে যে যিনি তিনি তিনি স্বয়ং যেটি প্রদান করেননি, যেটা মৎস্য অবতারে করেননি, কি করেননি, কূর্ম অবতারে করেননি, নৃসিংহ অবতারে করেননি, তাই সেটি দিতে এসছেন। কি সেটা এখানে বলা হচ্ছে। আমাদের যারা বাংলা ভাষাভাষী ব্যক্তি তাদের জন্য সৌভাগ্য। আমি সবার কাছে করজোরে অনুরোধ করছি, মৃত্যুর পূর্বে যেহেতু বাংলা ভাষা শিখেছেন, চৈতন্য চরিতামৃত পড়ে মরবেন যদি মরতে হয়। আর চৈতন্য চরিতামৃত কেন এই নাম দেওয়া হলো? এমনি মন, এটা বইয়ের নাম দিতে হবে তো তাই না। সব গ্রন্থের শেষে কবিরা অমৃত কথা দেন না, কেবলমাত্র চৈতন্য চরিতামৃততে অমৃত কথা যুক্ত হয়েছে। অর্থাৎ অন্যান্য অবতারে শ্রীকৃষ্ণ যখন এসেছেন তিনি অনেককে বধ করেছেন, মৃত্যুর মুখে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু কাউকে মারেননি। শুধু তাই নয়, তিনি আঘাতপ্রাপ্ত হয়ে নিজে মার খেয়ে প্রেম দেয় এমন দয়াল তো নাই। নিত্যানন্দ প্রভু, চৈতন্য প্রভু, তিনি লোকের দ্বারা প্রত্যাঘাত প্রত্যাখ্যাত, অপমানিত, আঘাতপ্রাপ্ত হওয়ার পরেও তিনি তাদেরকে প্রেম দিয়েছে। কিন্তু অন্যান্য অবতারে অন্যান্য অবতারে তা হয়নি। অন্যান্য অবতারে তিনি কৃষ্ণ কুরুক্ষেত্র যুদ্ধে চৌষট্টি কোটি ব্যক্তিকে মেরেছেন। তাই অমৃত মানে কি? যেখানে কেবল যেটা শ্রবণ করার ফলে আপনি মৃত্যুকে জয় করতে পারবেন, আর যেখানে কোনো মৃত্যুর বর্ণনা নেই। তো বলছেন পূর্ণ ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র কুমার গোলকে ব্রজের সহ নিত্য বিহার। কৃষ্ণ কেন আসেন? হ্যাঁ, পূর্ণ ভগবান, এই কথাটা জানতে হবে। বর্তমানে কি দুর্ভাগ্য ভারতবাসীদের, কৃষ্ণ ভগবান তিনি এসে দাবি করছেন, কেউ বলেননি আমি ভগবান, তারপরেও এত ভ্রমিত জীব অন্যকে কি বলছেন যে ভগবান। কিছু প্রথমে কিছু চেলা জোটায়, শিষ্য জোটায়, শিষ্য দ্বারা পূজা প্রাপ্ত হতে হতে নিজেকে ভগবান বলে দাবি করে, পরে মৃত্যুর গর্ভে হয়। কোনো ভগবানের কখনো আপনারা সমাধি দেখেছেন কোনো ভগবানের? বুদ্ধ ছাড়া আর কারো পাওয়া যায় না, তাই না? বুদ্ধ তো পূর্ণ অবতার না, আংশিক অবতার। তো এইভাবে আমরা বুঝতে পারি যে যারা ভগবান, এখন ভগবানে কেউ ক্যান্সার হয়ে মারা যাচ্ছে, কারো চুল পেকে যাচ্ছে, কেউ বৃদ্ধ হয়ে যাচ্ছে, হ্যাঁ, অদ্ভুত অদ্ভুত সব। সেই জন্য ভগবান সম্পর্কে জানার জন্য শাস্ত্রের সাহায্য নিতে হবে। পূর্ণ ভগবান কৃষ্ণ ব্রজেন্দ্র কুমার গোলকে ব্রজের সহ নিত্য বিহার।
ব্রজের সহ মিন্স ব্রজবাসীদের সঙ্গে তিনি নিত্য বিহার করেন গোলক বৃন্দাবন। তো তো এক এখানে কেন আসেন? তিনি আসেন, কেন আসেন? ব্রহ্মার একদিনে তিহ একবার। ব্রহ্মার একদিন মানে বুঝতে পারছেন এক কল্প, হ্যাঁ, প্রায় চারশো তিরিশ into ten to the power ten কোটি বছর অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। সেই গোলকের লীলা তিনি এখানে প্রকট করেন কোথায়? ভৌম বৃন্দাবন, বর্তমানে যে বৃন্দাবন, এখানে বিহার করেন। কবে? ব্রহ্মার একদিনে। অর্থাৎ অন্যান্য যুগাবতার সবসময় আসে, কিন্তু কৃষ্ণ সবসময় আসেন না। সেই জন্য একে বলে যুগ বিপর্যয়। নিয়ম অনুসারে সত্য দ্বাপর ত্রেতা কলি হওয়া উচিত। দ্বাপর মানে দুই, সবাই জানেন, কিন্তু কেন হলো সত্য সত্য দ্বাপর, সত্য ত্রেতা দ্বাপর কলি কেন হলো না? কৃষ্ণের পরে চৈতন্য মহাপ্রভু আসবেন, তাই। ব্রহ্মার একদিনে তিহ একবার অবতীর্ণ হইয়া করেন প্রকট বিহার। সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানিয়ান তার আয়ু বলা হচ্ছে। ব্রহ্মার কোন সময় আসেন স্বাভাবিক না, যখন কিছু শুনবেন কোনো কাহিনী, সেখানে কোন সময় আসেন, কোন জায়গায় আসেন, এই দুটো জিনিস তো বর্ণনা থাকতেই হবে, তাই না? সত্য ত্রেতা দ্বাপর কলি চারি যুগ জানি, সেই চারি যুগে দিব্য এক যুগ মানে, দিব্য এক যুগ মানে চার যুগের সমাহার। একাত্তর চতুর্যুগে এক মন্বন্তর, এরকম একাত্তর চতুর্যুগ আর একাত্তর দিব্য যুগ একই হলো, কারণ চার যুগে এক দিব্য যুগ। চোদ্দ মনান্তর ব্রহ্মার দিবস ভিতর, বৈবস্বত নামে সপ্তম মনান্তর। আমরা যে মনান্তরে বাস করছি এর নাম বৈবস্বত মনান্তর। যখন কোনো সংকল্প করেন আপনারা দেখেছেন সেটি। সাতাইশ চতুর্যুগ গেল তাহার অন্তর, আর এখন কত কত নম্বর চলছে? আঠাশতম চতুর্যুগ চলছে। সাতাইশ চতুর্যুগ, হ্যাঁ, অষ্টবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে কখন আসেন মহাপ্রভু? অষ্টবিংশ চতুর্যুগে বৈবস্বত মন্বন্তরে দ্বাপরের শেষে ব্রজের সহিতে হয় কৃষ্ণের প্রকাশে। কৃষ্ণ আসেন দ্বাপরে, আর তিনি এখন কি করেন? সেখানে কি দিয়েছেন? প্রচুর পরিমাণে লীলা করেছেন। শুধু একরকম লীলা নয়, বহু রকম লীলা করেছেন। গোপ বালকদের সঙ্গে করেছেন, গোপীদের সঙ্গে করেছেন, বয়স্ক গোপী মা যশোদাদের সঙ্গে করেছেন। তো এইভাবে চার রসে লীলা করেছেন। পাঁচ রসের কথা বলা হবে। এখন বলবেন চার রস কেন বলা হচ্ছে না? শান্ত রসকে ব্রজেতে স্থান নেই বললেই হয়, তার কারণ শান্ত রসে যারা জ্ঞানী তারা, ব্রজে কেউ জ্ঞানী নয়, সবাই ভক্ত, তাই এই কথা বলা হচ্ছে। দাস্য সখ্য বাৎসল্য শৃঙ্গার চারি রস, চারিভাবের ভক্ত যত কৃষ্ণ তার বশ। কৃষ্ণ ভক্তি রসে বশীভূত হয়ে যান। কৃষ্ণ কি আস্বাদন করেন? ভগবান কি আস্বাদন করেন? রস আস্বাদন করেন, ভক্তের ভক্তিকে আস্বাদন করেন।
দাস সখা পিতা মাতা প্রেয়সীগণ লইয়া ব্রজে ক্রীড়া করে কৃষ্ণ প্রেমাবিষ্ট হইয়া। কৃষ্ণ তো এসে অনেক লীলা করলেন, তো এই লীলায় স্বাভাবিক সাধারণ জীবের তো প্রবেশ অধিকার হলো না। সেই কারণে কৃষ্ণ চিন্তা করছেন, খুব গুরুত্বপূর্ণ এটি, কৃষ্ণ জীবের জন্য কি চিন্তা করেন। যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। কৃষ্ণ চিন্তা করছেন আমি তো অনেক লীলা করলাম, করে কি অনুমান করছেন, কি চিন্তা করছেন? চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান। আমি সবসময় অন্যান্য রস শান্ত দাস্য তো দিই, কখনো কখনো সখ্য, সখ্য খুব কমই পাওয়া যায়, তো শান্ত দাস্য দুটো রস দিই, তো এই কিন্তু প্রেম ভক্তি দেন না। কিন্তু ভক্তি বিনা জগৎ, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাই অবস্থান। সমস্ত এই ভক্তি বিনা কৃষ্ণের কোনো স্বার্থ নেই এখানে। কৃষ্ণ ভক্তি দেন আর ভক্তিরস আস্বাদন করেন, এই কাজ তার। কিন্তু বলছেন স্বাভাবিক নিয়ম কি? সকল জগতে মরে করে বিধি ভক্তি, নিয়ম অনুসারে কৃষ্ণকে ভক্তি করে। বিধি ভক্তি ব্রজভাব পাইতে নারে শক্তি। ব্রজের যে রস সেটি পেতে গেলে শুধু বিধির দ্বারা হবে না। তাহলে এখন কি করা যাবে? কি করা যাবে? বিধিতে ব্রজে প্রবেশ করা যাবে, তাহলে কি উপায় করতে হবে? কৃষ্ণকেই করতে হবে। কৃষ্ণ যদি তার বাড়িতে কাউকে প্রবেশ করার সুযোগ দেন, তাকেই সে ব্যবস্থা করতে হবে। তাই তিনি বলছেন, কি বলছেন দেখুন, ঐশ্বর্য জ্ঞানেতে সব জগৎ মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেমে নহি মোর প্রীত, নাহি মোর প্রীত। ঐশ্বর্য জ্ঞানেতে কে কি হচ্ছে? সবাই কৃষ্ণ ভগবান, আমরা তাকে পূজা করি। হ্যাঁ, ঐশ্বর্য জ্ঞানে বিধি ভজন করিয়া বৈকুণ্ঠকে যায় চতুর্বিধ মুক্তি। কেউ যদি ঐশ্বর্যের মাধ্যমে ভগবানকে ও অ্যান্ড রেভারেন্স বলা হয়, শ্রদ্ধা সহকারে পূজা অর্চনা করে কোথায় যাবে? বৈকুণ্ঠ পর্যন্ত যাবে, বৃন্দাবনে প্রবেশ করতে পারবে না। এখন কি করা যাবে? সেখানে গিয়ে চারটে জিনিস প্রাপ্ত হয়: ষষ্ঠী, সারূপ্য আর সামীপ্য সালোক্য, সাযুজ্য নালয় ভক্ত যাতে ব্রহ্মৈক্য। ভক্ত তো সাযুজ্য মুক্তি নেন না, পাঁচ ছয় পাঁচ প্রকারের মুক্তি রয়েছে। ষষ্ঠী মানে ভগবানের সমান ঐশ্বর্য প্রাপ্ত হওয়া, সারূপ্য মানে রূপ প্রাপ্ত হওয়া ভগবানের মতো, বৈকুণ্ঠে সকলে চতুর্ভুজ, সামীপ্য ভগবানের নৈকট্যে থাকা, সালোক্য ভগবান যে লোকে থাকেন সেই লোকে থাকা, সাযুজ্য ভগবানের দেহেতে লীন হয়ে যাওয়া। এটা অসুরদেরকে দেন, তাই ভক্তরা এটি নেন না।
যুগধর্ম প্রবর্তামু নাম সংকীর্তন, চারিভাব ভক্তি দিয়া নাচামু ভুবন। সারা জগতের লোক এই চার প্রকার ভক্তি, দাস্য সখ্য বাৎসল্য মধুর দিয়ে ভগবান সবাইকে নৃত্য করাবে। নৃত্য কখন করে? দুঃখে না আনন্দে? আনন্দে। সে সকলকে আনন্দ প্রদান করে। আপনি করিমু ভক্ত ভাব অঙ্গীকারে, আপনি আচরি ভক্তি শিখামু সবারে। কেন কেন আচরণ করে শিখাতে হবে? পরের লাইনে বলছে, আপনি না কইলে ধর্ম শেখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। এই জগতে লেকচার দিয়ে হবে না, নিজে ভক্তি করতে হবে, এই দেখে লোকে শিখে যাবে। সেই জন্য কৃষ্ণ স্বয়ং ভক্ত বেশে আসলেন। সে কথা কৃষ্ণ গীতাতে বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম। অনেকের চিন্তা ধর্ম নিয়ে যে এত বিভেদ, ঝগড়া, লড়াই, কোনো চিন্তা নেই। নিজের ধর্মটা খুব সুন্দর করে পালন করুন, কৃষ্ণ ভক্তি সুন্দর করে করুন, বাকি জিনিসটা কৃষ্ণ বুঝে নেবেন। পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। কৃষ্ণ বলছেন, আমি যদি ধর্ম না করি, এই ধর্ম তো প্রতিষ্ঠা করার জন্য এসেছি, সাধুদের পরিত্রাণ করার জন্য এসেছি, তাই আমি যদি না করি লোকে আমাকে ফলো করে কেন? শ্রেষ্ঠ ব্যক্তিকে সবাই ফলো করে, তাই আমাকে আগে আচরণ করতে হবে। তাই তিনি ভক্তরূপে উৎসে উৎসিদেয়ু রেমে লোকা ন কুর্চাৎ কর্ম চেতহম শঙ্করস্য চ কর্তাস্যম অপহানি ন প্রজব। যদি আমি ধর্ম কর্মাচরণ দ্বারা কর্মব্যবস্থা না রক্ষা করি তবে এই লোক উৎসন্ন হয়ে যাবে এবং শঙ্কর কারণ হইয়া আমি প্রজা বিনাশক হইয়া পড়ব। কেউ কর্ম করবে না, সব অলস হয়ে যাবে, অধর্মের পথে চলতে থাকবে। তাই কৃষ্ণ কি করেন? স্বয়ং ধর্ম পালন করেন। সে কথা আরো বলছেন, যজ্জাদাচরতি শ্রেষ্ঠস্তত্ত্ব দেবিতরজন সজৎ প্রমাণং কুরুতে লোকস্তদনু বর্ততে। যুগধর্ম প্রবর্তন হয় অংশ হইতে, যুগধর্ম প্রবর্তনের জন্য কৃষ্ণকে স্বয়ং আসতে হয় না, তার অংশ প্রকাশ হয়ে যায়। আমা বিনা অন্য নারে ব্রজপ্রেম দিতে, ব্রজপ্রেম যার আছে দেবে। ব্রজে কে কে লীলা প্রেম কে প্রদান করে, কে আস্বাদন করে? কৃষ্ণ। তে কৃষ্ণ ছাড়া অন্য কেউ দিতে পারবে না। সত্যাবতারা বহব পঙ্কজনাভস্য সর্বত ভদ্রা কৃষ্ণাৎ অন্য কো বা লতা স্থপি প্রেমদ ভবতি। কৃষ্ণ ব্যতিরেকে কে প্রেম প্রদান করতে পারে? তাহাতে আপন ভক্ত গণ করি সঙ্গে পৃথিবীতে অবতরি করি মনানুরাঙ্গে। আর আমি একলা আসবো না, কেন সংকীর্তন করতে গেলে অনেক ভক্তের প্রয়োজন, তাই সবাইকে নিয়ে আসছেন। এত ভাবি কলিকালে প্রথম সন্ধ্যায় অবতীর্ণ হইল কৃষ্ণ আপনি নদিয়ায়। কেন এলেন বোঝা যাচ্ছে খুব সহজেই।
চৈতন্য সিংহের নবদ্বীপে অবতার, সিংহগ্রীব সিংহ বীর্য সিংহের হুঙ্কার, সেই সিংহ বসুক জীবের হৃদয় কন্দরে, কলমস দিরদনাশে যাহার হুঙ্কারে। মহাপ্রভুকে সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে। কেন সিংহের সঙ্গে তুলনা করা হচ্ছে? হ্যাঁ, সিংহ কারো কথা, কোনো পশুর কথা শোনে না, তাই না? তাই তিনি ধর্মকে স্থাপনা করছেন দৃঢ়ভাবে। প্রথম লীলায় তার বিশ্বম্ভর নাম, ভক্তিরসে ভরিল ভরিল ভূতগ্রাম। কেন বিশ্বম্ভর নাম হলো তারও বলছেন। ডুক্রিং ধাতুর অর্থ পোষণ ধারণ, বিশ্বম্ভর তিনি জগৎকে ভরণ পোষণ করেন, ধারণ করেন। পোষিল ধরিল প্রেম দিয়া ত্রিভুবন। শেষ লীলায় অর্থাৎ সন্ন্যাস দীক্ষার নাম কি? শেষ লীলার নাম ধরে শ্রীকৃষ্ণ চৈতন্য, শ্রীকৃষ্ণ জানায় সব বিশ্ব কৈল ধন্য। হ্যাঁ, সারা জগৎকে কৃষ্ণকে কৃষ্ণের চেতনা দান করলেন, তার নাম কৃষ্ণ চৈতন্য। তার যুগাবতার জানি গর্গ মহাশয়, কৃষ্ণের নামকরণে করিয়াছে নির্ণয়। আগেই বলে দিয়েছেন, বর্তমানে অনেককে ভগবান বলে দাবি করা হয়, তাদের কোনো পূর্বশাস্ত্র উল্লেখ নেই। কিন্তু আমরা দেখি গর্গমুনি কৃষ্ণের নামকরণ করছে, তখনই মহাপ্রভুর পূর্বাভাস দিয়েছেন। আসন বর্ণস্ত্রহি অস্য গৃণীত অনুযুগং তনু শুক্ল রক্তস্তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গতঃ। ওখানে সিংহের সঙ্গে কেন তুলনা? মানে হাতিকে মন্দবুদ্ধি বলা হয়, হাতি কামের প্রতীক বলা হয়, কাম ক্রোধ লোভের প্রতীক। তো সিংহের হুঙ্কারে যেমন সমস্ত বন্য প্রাণীরা চলে যায়, তো মহাপ্রভুর হুঙ্কারে আমাদের মধ্যে যে সমস্ত দোষ রয়েছে চলে যাবে সব, সেই জন্য সিংহের সঙ্গে তুলনা করা হয়েছে। কেহ কয় কৃষ্ণ ক্ষীরোদকশায়ী, অসম্ভব নয় তা বচন সবার, সরি, আসন বর্ণস্ত্রহি অস্য গৃণত অনুযুগং তনু। অনুযুগং মানে প্রতি যুগে যুগে কৃষ্ণ আসেন। শুক্ল রক্ত তথা পীত ইদানিং কৃষ্ণতাঙ্গত। শুক্ল সাদা, রক্ত পীত হলুদ বর্ণ, এখন কৃষ্ণবর্ণ এসছেন। সাধারণত তিন বর্ণ, রক্তবর্ণ বলা হয় রামচন্দ্রকে, শুক্লবর্ণ হংস অবতারকে, তো কৃষ্ণ তো চলে এসছেন, বাকি কি পীতবর্ণ, পীতবর্ণ শ্রী চৈতন্য মহাপ্রভু। শুক্ল রক্ত পীতবর্ণ এই তিন দুটি সত্য ত্রেতা কলিকালে ধরনের শ্রীপতি, শ্রীপতি মানে ভগবান। ইদানিং দ্বাপরে তিহ হইলা কৃষ্ণবর্ণ, এখন তিনি কৃষ্ণবর্ণ বা শ্যাম বর্ণরূপে এসছেন। এই সব শাস্ত্র আগম পুরাণেরও মর্ম, সমস্ত শাস্ত্রে এই কথা বলা হয়েছে। নারদ গর্গমুনি বলছেন না যে আমি নাম রাখছি, যে শাস্ত্রে দেখা যাচ্ছে যে তিনি এইভাবে আসেন, তো এখন তিনি কৃষ্ণরূপে এসছেন।
দ্বাপরে ভগবান শ্যাম পীতবাস নিজায়ুধ শ্রীবৎসাদি দিভির অঙ্কৈশ্চ লক্ষণের উপলক্ষিত। দ্বাপর যুগে ভগবান শ্যামবর্ণ, পীতবাস, বংশী ইত্যাদি নিজায়ুধাদি শ্রীবৎসযুক্ত। কলিযুগের যুগধর্ম নামের প্রচার, তথি লাগি পীতবর্ণ চৈতন্য অবতার। তপ্ত হেম সমকান্তি প্রকাণ্ড শরীর, নবমেঘ যিনি কণ্ঠ ধ্বনি যে গম্ভীর। দীর্ঘ বিস্তারে যেই আপনার হাত, চারিহস্ত হয় মহাপুরুষ বিখ্যাত। তো চারি হাত, আমরা সাধারণত কী হয়, জীব সাড়ে তিন হাত হয়, আর ভগবান চার হাত। চার হাত মহাপুরুষ ছাড়া কেউ হয় না। তো মহাপুরুষ কেউ যদি ভগবান বলে দাবি করে, মেপে দেখে নিন। হুম, কেউ যদি বলে যে ইনি গুরুদেব ভগবান, প্রথমে তো এটাই হবে না। একে কি বলা হয়? ন্যাগ্রোধ পরিমণ্ডল হয় তার নাম, ন্যাগ্রোধ পরিমণ্ডল তনু চৈতন্য গুণধাম। আজ অনুলম্বিত ভুজ কমল লোচন, তিল ফুল যিনি নাশা সুধাংশু বদন। আজ অনুলম্বিত ভুজ, জানু পর্যন্ত হাত কারো যাবে, মেপে দেখে নিন। যারা যারা ভগবান বলে দাবি করেন, সম্ভব নয়, ভগবানের খালি এটা হয়। তিল ফুল যিনি নাশা সুধাংশু বদন, চন্দ্রের মতো স্নিগ্ধ বদন। শান্ত দান্ত কৃষ্ণ ভক্তি নিষ্ঠাপরায়ণ, ভক্ত বৎসল সুশীল সর্বভূত সম। চন্দনের অঙ্গদ বালা চন্দন ভূষণ, নৃত্যকালে করি করেন কৃষ্ণ সংকীর্তন। এই সব গুণ লইয়া মুনি বৈশম্পায়ন, সহস্র নামে কইল তার নাম গণন। বৈশম্পায়ন মুনি বিষ্ণু সহস্র নামে মহাপ্রভুর আবির্ভাবের পূর্বাভাস দিয়েছেন। দুই লীলা চৈতন্যের আদি আর শেষ, দুই লীলার চারি চারি নাম বিশেষ। কি বলা হয়েছে সেখানে? সুবর্ণ বর্ণ হেমাঙ্গ বরাঙ্গ চন্দনাঙ্গদি সন্ন্যাস কৃচ্ছম শান্ত নিষ্ঠা শান্তি পরায়ণ। সুবর্ণ বর্ণ গলিত হেম, হেম মানে সোনা, সোনার বর্ণযুক্ত সর্বাঙ্গ সুন্দর গঠন, চন্দন লেপিত মালাপিত চারটি গৃহস্থলী গৃহস্থলীলায় পরিলক্ষিত হয়। সন্ন্যাস লীলায় কি? হরি রহস্য লোচন রূপ শ্যাম গুণ বিশিষ্ট, হরিকীর্তন রূপ মহাযজ্ঞ দৃঢ়নিষ্ঠ, কেবল অদ্বৈতবাদী অভক্ত নিবৃত্তকারিণী শান্তিলব্ধ মহাভাব পরায়ণ। ব্যক্ত করি ভাগবতে কহে বারবার, কলিযুগে কৃষ্ণ নাম সংকীর্তন সার। ভাগবতমে কি বলা হচ্ছে? কলিযুগের যুগধর্ম সংকীর্তন। কৃষ্ণ বর্ণং তিশা কৃষ্ণম সঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রায় যজন্তি হি সুমেধস। শুনো ভাই, এইসব চৈতন্য মহিমা, এই শ্লোকে কহে তার মহিমার সীমা। কৃষ্ণ এই দুই বর্ণ যার মুখে, অথবা কৃষ্ণের তিহ বর্ণে নিজ সুখে। কৃষ্ণ বর্ণ শব্দের অর্থ দুই তো প্রমাণ, দুই কৃষ্ণ, যার মুখে কৃষ্ণ নাম আর যিনি মুখে কৃষ্ণের গুণগান বর্ণনা করছেন, কে তিনি? শ্রী চৈতন্য মহাপ্রভু। এটা ভাগবতমে বলা হয়েছে, এটা ইস্কন তৈরি করেনি, বৈষ্ণব ভক্তবৃন্দ তৈরি করেনি, ভাগবত আগেই বলা আছে পাঁচ হাজার বছর। কৃষ্ণ বেনু তার মুখে নাই আয়শান। কৃষ্ণবর্ণ শব্দের অর্থ দুই তো প্রমাণ, কৃষ্ণ বেনু তার মুখে নাই আয়শান। কেহ তারে বলে যদি কৃষ্ণ বরণ, আর বিশেষণে তার করে নিবারণ। দেহকান্তে হয় দেহ অকৃষ্ণ বরণ। কে বলবে যদি বলে যে না না কৃষ্ণ বর্ণ মানে হচ্ছে কৃষ্ণের বরণ, না, কৃষ্ণের বরণ মানে তাহলে তিসা কেন বললো? তিসা মানে তো গাত্রবর্ণ, তাই না? তাই কৃষ্ণ বর্ণ যার দুই অক্ষরে, বর্ণ মানে এখানে অক্ষর, এটা বুঝতে হবে। হয়তো অকৃষ্ণ বরণ, অকৃষ্ণ বরণে তার কহে পীত বরণ। আরও এরকম অনেক প্রমাণ শাস্ত্রে দেয়া হচ্ছে। এরপরে আমরা দেখব কিভাবে সাঙ্গ পাঙ্গ অস্ত্র পার্শ্বদম এর বর্ণনা করা হবে। আমরা গৌর পূর্ণিমা পর্যন্ত চৈতন্য লীলা শ্রবণ করব। সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী চৈতন্য মহাপ্রভু কি।